ভয়কে হারিয়ে আমরা আমাদের প্রার্থীকে জয় জয়ী করতে চাই, তার জন্যই আমরা লড়াই করছি।
কিন্তু কাকে বেশি শক্তিশালী মনে করছেন এই ওয়েস্ট বেঙ্গলে? কার সঙ্গে বেশি লড়াই? দুটো দলের সঙ্গে আপনার লড়াই আপনি বলেছেন যদি।
না না, এখন তো আমি দেখতে পাচ্ছি তৃণমূল নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী কি যে বলছেন সভাগুলোতে, কোনো মানে হয় না, মানে হয় না, কথাগুলি বেশি করে বলছেন। আর সে আগের মতো এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হেঁটে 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 কি বলছেন, এ একটা নতুন সংস্কৃতি তৈরি করেছেন, সেটা মানুষ পছন্দ করে না।
এর আগেও বিমান বসু আপনারা অভিযোগ করেছিলেন পঞ্চায়েত ভোটে যেভাবে হামলা সন্ত্রাস হয়েছিল বা বিধানসভা ভোটে, লোকসভা ভোট শান্তিপূর্ণ হবে বলে মনে করছেন? দু দফা যদিও ভোট হয়ে গেছে,
হওয়া উচিত, শান্তিপূর্ণ হওয়া উচিত।
আসুন।
এখন যারা ঝামেলা করবে তারা সবার নজরে পড়বে।
দক্ষিণ কলকাতায় সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালিমের প্রচারে বিমান বসু, বাম কংগ্রেসের যৌথ মিছিল, আপনারা দেখছেন সেই ছবি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।